তো এখন আমরা দেখব কিভাবে করে আমরা Python ফাইল দিয়ে অথবা আমরা Python Script দিয়ে কিভাবে করে Unlimited User Agent তৈরি করব। তো যারা মূলত ইউজার এজেন্ট নিয়ে কাজ করেন বা যারা ফ্যাক্সিন অ্যাপের মতো কাজ করেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কন্টিনিউ করবেন। তো প্রথমেই আমাদের Python দিয়ে কাজ করার জন্য ফার্স্ট আমাদের ডিভাইসের মধ্যে Python ইনস্টল করা থাকতে হবে। সো Python ইনস্টল করার জন্য আমরা কী করব, এটা কিন্তু অবশ্যই কম্পিউটারে কাজ হবে, মোবাইলে হবে কিনা আমি টেস্ট করি নাই, আপনারা ব্যক্তিগতভাবে মোবাইলে টেস্ট করতে পারেন। ওকে, তো প্রথমে আমরা চলে যাবো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমাদের ডিভাইসের মধ্যে আমরা Python নেওয়ার জন্য চলে যাব Python এ। দেখবেন PYTHON Python লিখে যদি আপনি সার্চ করেন তাহলে দেখবেন Python এর অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, python.org। এটাতে আমরা চলে যাব। এটাতে চলে যাওয়ার পর এখানে Python এর ওল্ড ভার্সনগুলোও দেখাবে, বর্তমান ভার্সনগুলোও দেখাবে। তো আপনার কাজ হচ্ছে এই ডাউনলোডে ক্লিক করা। ডাউনলোডে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন এখানে Python এর সর্বশেষ যে লাস্ট ভার্সনটা আছে সেটা এখানে শো করবে ফর উইন্ডোজ। ওকে, তো আপনি এই লাস্ট ভার্সনটাকে জাস্ট এখানে একটা চাপ দিবেন, এখানে চাপ দিয়ে এই ফাইলটাকে ডাউনলোড করে নেবেন। এই যে আমি ডাউনলোড করতেছি। তো বন্ধুরা আমার এই ফাইলটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা ওপেন ফোল্ডারটা করব। ওপেন ফোল্ডার করে আমরা ফাইলটাতে চলে যাব। তো অ্যাকচুয়ালি এখন আমাদের কাজ হচ্ছে এই Python যে সফটওয়্যারটা আছে এইটা আমাদের বা যে প্রোগ্রামটা আছে এইটা আমাদের ডিভাইসের মধ্যে ইনস্টল করা। ইনস্টল করার জন্য দুইভাবে করতে পারেন। তো কি বন্ধুরা, আমরা যখন এই ফাইলটাকে ইনস্টল করার জন্য জাস্ট ডাবল ক্লিক করবো, তো ডাবল ক্লিক করলাম, তাহলে দেখবেন লেখা আসছে ইনস্টল নাও। তো আমরা কী করবো, ইনস্টল নাও এখানে একটা চাপ দিব। তার আগে আপনি নিচে দুইটা অপশন আছে দেখেন, এখানে আপনি দুইটা পথকেই কিন্তু এখানে আপনি টিক করে দিবেন। তো আমি এখান থেকে টিক করে দিলাম দুইটাই আমি এখান থেকে। এবার হচ্ছে আমরা এখানে কী করবো, ইনস্টল নাও এখানে ক্লিক করবো। তো ইনস্টল নাও ক্লিক করলাম। তো ইনস্টল হচ্ছে, ইনস্টল সাকসেস হওয়ার জন্য একটু সময় ওয়েট করবেন, তাহলেই হয়ে যাবে। সেট আপ ওয়াজ সাকসেসফুল। তো আমাদের সেট আপটা কমপ্লিট হয়ে গেছে বা সাকসেস হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে ক্লোজে ক্লিক করা। তো ক্লোজে ক্লিক করলাম। সো এখন আমাদের কম্পিউটারের মধ্যে কিন্তু Python ইনস্টল করা আছে। এটা আমরা কীভাবে করে চেক করব? চেক করার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা সার্চ বক্স বা সার্চ আইকন, আমি এখানে উইন্ডোজের 11 ভার্সন ব্যবহার করতেছি। আপনি উইন্ডোজ 10 ভার্সন ব্যবহার করলে সেম অপশনেই আসবে। ওকে, তো আমি এই সার্চ বাটনে ক্লিক করব, অথবা এখানে আমরা মাউস পয়েন্ট রেখে এই উইন্ডোজ বাটনে মাউস পয়েন্ট রেখে যদি আমি দেই তারপর লিখবো সার্চ, এই সার্চ একটা চাপ দেবো। এবার এখানে লিখবো Python, PYTHON। এই যে Python লিখলে দেখবেন আপনার কাছে Python এর অ্যাপটা চলে আসছে। হ্যাঁ, যে এই যে IDLE Python, এই যে অ্যাপটা কিন্তু আপনার কাছে চলে আসছে। যদি এই অ্যাপটা চলে আসে, অথবা নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ আছে Python এর এরকম, যেটার সামনে .exe লেখা না আছে, সেটা হচ্ছে আপনার ইনস্টল ফাইল। তো এটা হচ্ছে আমার ইনস্টল ফাইল। এরকম ফাইল চলে আসলে মনে করবেন আপনার এটা সাকসেসফুল ইনস্টল হয়ে গেছে। ওকে, ইনস্টল হয়ে যাওয়ার পর এবার হচ্ছে আপনার মূল কাজ Python অ্যাপসটাকে, Python এর যে স্ক্রিপ্টগুলো আছে সেগুলোকে রান করা।
তো এবার আমাদের কাজ হচ্ছে আমাদের Python ফাইলটাকে অথবা Python স্ক্রিপ্টগুলোকে রান করা। তো রান করার জন্য আমরা কি করব? রান করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যান সেখান থেকে আপনারা এই ফাইলটা পেয়ে যাবেন। আমি এই ফাইলটা আপনি কোথা থেকে পাবেন সেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেবো। ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি কিন্তু ফাইলটা নিতে পারবেন। ওকে, তো নেওয়ার জন্য আমরা কি করবো, এই ফাইলটা আমরা এখান থেকে নেওয়ার পরে অবশ্যই আমি আপনাদেরকে একটা ফ্রি ফাইল দিয়ে দেবো, যেটা দিয়ে আপনি টেস্ট করতে পারবেন যে আপনার কাজ হয় কিনা। আমি ফ্রি ফাইলটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক অ্যাড করে দেবো, সেটা দিয়ে আপনি কিন্তু এইটা ইউজ করতে পারবেন। ওকে, তো এখানে আমার একটা ফাইল এখানে আছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোনের একটা ফাইল। তো আইফোনের ফাইলটা এখানে আছে। আমি আপনাদেরকে আপনি 20 থেকে 30টা বা 10টা ইউজার এজেন্ট কীভাবে করে তৈরি করবেন সেরকম একটা ফাইল আপনাদেরকে আমি টেস্ট হিসেবে দিয়ে দেবো। কিন্তু আপনি যদি চান আনলিমিটেড ফাইল তৈরি করবেন বা বিভিন্ন ডিভাইসের ফাইল তৈরি করবেন, তাহলে আপনাকে কিন্তু এটার স্ক্রিপ্ট ফাইলটাকে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। কোথা থেকে পারচেস করবেন? আপনি চলে যাবেন প্রাইস বিডিতে, আমি দেখাচ্ছি, এই দেখেন। আর যাদের নর্মালি যাদের অল্প স্বল্প ইউজার এজেন্টে হয়ে যায় 2, 4, 5, 10টা, তারা কিন্তু ফ্রি ফাইল দিয়ে কাজ করতে পারবেন, তাদের কিন্তু সেক্ষেত্রে আর কিনতে হচ্ছে না। ওকে, তো এখানে আমি দেখাচ্ছি, এখানে যদি আপনি লেখেন User Agent, ঠিক আছে, এটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনার কাছে ইউজার এজেন্ট দুইটা চলে যাবে। দেখেন এটা হচ্ছে User Agent Generator. তো এই Python Script ফাইলটা দিয়ে আপনি কিন্তু আনলিমিটেড Python যে ইউজার এজেন্ট তৈরি করতে পারবেন সেটা করতে পারবেন। দেখেন iOS পারবেন, অ্যান্ড্রয়েড পারবেন, উইন্ডোজ পারবেন, এই তিন রকমের ফাইল আপনি তৈরি করতে পারবেন Unlimited User Agent. ওকে, তো এখান থেকে আমি যেহেতু একটা ফ্রি ফাইল আপনাদেরকে দিচ্ছি, তো ফ্রি ফাইলটাই আমি যাচ্ছি। তো এখানে আপনি ফাইলটা দেখতে পাবেন একটা টেক্সট ফাইল আকারে এখানে রয়েছে, যে টেক্সট আকারে। তো আপনি এখানে একটা টেক্সট ফাইল আকারে দেখতে পাচ্ছেন। টেক্সট ফাইলটাকে আমরা মডিফাই করবো, এটাকে আমরা নোটপ্যাড দিয়ে ওপেন করবো। তো এটাকে আমি ওপেন করলাম, এই যে নোটপ্যাড দিয়ে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে কোনো কিছু চেঞ্জ করা যাবে না। আমরা কি করবো, আমরা এই যেখানে দেখা যাচ্ছে ফাইল, এই ফাইলে ক্লিক করব। এবার এখান থেকে সেভ অ্যাজ এখানে ক্লিক করব। এবার আমি কোথায় ইউজার এজেন্টটা অ্যাড করতে চাই সেরকম একটা ফোল্ডার তৈরি করব। যেমন আমি এখানে যে এই ডকুমেন্টের মধ্যে বা ডাউনলোডের মধ্যে, হ্যাঁ, আমি ডকুমেন্টের মধ্যে একটা ফোল্ডার তৈরি করব। এখন ফোল্ডারের আমি নাম দেব, এখানে দিলাম নতুন একটা ফোল্ডার নিলাম, নাম দিলাম এজেন্ট, GENTH, agent লিখে আমি একটা ফোল্ডার তৈরি করলাম। ওকে, এই ফোল্ডারটার মধ্যে আমি এখন এই ফাইলটাকে সেভ করবো। এই যেখানে আমি এটা একটা এই ডট, এখানে এটাকে লাস্টে একটা ডট দিয়ে লিখবো PY, PY এই টেক্সটের এই জায়গায় এখানে ক্লিক করে এটাকে অল ফাইল করে দেবো। এবার যদি আমি এখানে সেভ দেই, সেভ দিলাম, তাহলে আপনি দেখতে পাবেন আমাদের এই যে আমি একটা ফাইল তৈরি করছি এজেন্ট নামে, এটার মধ্যে একটা Python ফাইল চলে আসছে। আপনি Python ফাইলটা দেখলে বুঝতে পারবেন এটার আইকনটা, এই যে Python এর আইকনটা কিন্তু চলে আসছে। সো আপনারা Python এরকম রেডি করা ফাইলও পেতে পারেন, টেক্সট ফাইলও পেতে পারেন। যদি টেক্সট ফাইল পান তাহলে আপনাকে এভাবে করে আমি যেভাবে করে ফাইলটা তৈরি করলাম, এখানে রিসেভ করলাম, সেভ অ্যাজ করে, সেভাবে করে আপনাকে করতে হবে। আর যদি আপনি রেডি করে এরকম Python আইকন আলা পান তাহলে আপনি চাপ দিলেই হয়ে যাবে। ওকে, এখন আমরা এই ফাইলটাকে কীভাবে করে রান করব? এই ফাইলটাকে রান ইজিলি করার জন্য আমাদের ডেস্কটপের মধ্যে যেহেতু Python ইনস্টল করা আছে, সুতরাং এটাকে আমরা এখন ডাবল ক্লিক করলে এটা রান হয়ে যাবে। ওকে, তো এটা আমি একটা ডাবল ক্লিক করলাম, দেখেন এটা রান হয়ে গেছে এবং এই সেম ফোল্ডারে iOS user agent নামে কিন্তু একটা টেক্সট ফাইল তৈরি হয়েছে। এই টেক্সট ফাইলটাকে যদি আমরা ওপেন করি তাহলে আমরা ইউজার এজেন্ট পেয়ে যাবো। ওকে, তো এটাকে আমি ওপেন করলাম, এখানে চাপ দিলাম, এখানে চাপ দিয়ে এটাকে আমি ওপেন উইথ দিলাম নোটপ্যাড, ওকে, অথবা দিলাম টেক্সট এডিটর। নোটপ্যাড দিলেও হবে, টেক্সট এডিটর দিলেও হবে। যদি আপনি নোটপ্যাড দেন তাহলে এটা অগোছালো হয়ে আসতে পারে, আর যদি আপনি টেক্সট এডিটর দেন তাহলে এটা সিরিয়ালে আসবে। সো টেক্সট এডিটর যদি আপনার কম্পিউটার না থাকে তাহলে নোটপ্যাড প্লাস প্লাস আপনি ইনস্টল করে নেবেন। ওকে, এখানে আমি নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করতেছি। ঠিক আছে, নোটপ্যাড প্লাস প্লাসে আমি চলে আসলাম। তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের ইউজার এজেন্টগুলো কিন্তু দেখাচ্ছে। এই যে দেখেন, এই যে এখান থেকে শুরু, এই যে এই পর্যন্ত কিন্তু একটা ইউজার এজেন্ট আমাদের লাস্ট আপডেট একটা ইউজার এজেন্ট হয়ে গেছে। অনেকগুলো এখানে এজেন্ট হয়েছে, অ্যাকচুয়ালি এখানে 100 প্লাস হয়েছে এক চাপে। তো এরকম আপনি এখানে চাইলে এক চাপে আপনি 500 করতে পারবেন। এখানে 100 ইউজার এজেন্ট হয়েছে প্রতি চাপে। তো এই দেখেন এভাবে করে আপনারা Python Script দিয়ে Unlimited User Agent আপনি তৈরি করতে পারবেন যে কোনো সময় যে কোনো টাইমে, আপনি চাপ দিলেই জাস্ট আপনার হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং যদি আপনার কোনো প্রবলেম থাকে, আপনার ডিভাইস যদি কাজ না করে স্ক্রিপ্টটা, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে সমস্যা জানাবেন, আমি আপনাদেরকে সমাধান করে দেবো।